বাঙালি জাতির মধ্যে দুইটা মানুষ কোরআনের ব্যাখ্যা করেছে, একটা হিন্দু আর একটা মুসলমান। সুবহানাল্লাহ বলেন। মাওলানা আব্দুল হান্নান ডক্টরেট, আর হচ্ছে গিরিশচন্দ্র সেন, তিনি হচ্ছে হিন্দু কিন্তু মানুষ। এখন আপনারা চিন্তা করেন যে গিরিশচন্দ্র সেনের মাথায় আল্লাহ কোরআনকে বাংলা লেখার জ্ঞান দিয়ে দিলেন। এই দেশে হাজার শাইখুল হাদিস ছিল, ছিল কিনা? হিন্দু মানুষ, তার ব্রেন থেকে কোরআনের বাংলা আসলো। আমি আপনাদেরকে বলি শোনেন, এই জন্য আল্লাহ বলছে যে আমি যেমন সুবহান, আমি এমন সুবহান সুবহান ঘটনা পৃথিবীতে রাখবো, তোমাদের ব্রেন সেখানে অফ হয়ে যাবে। যদি বলি না সুবহানাল্লাহ। এই দেশে অনেক আলেম আছে, নকল কুমার বিশ্বাসের একটা কোরআনের গান সমস্ত আলেমের জ্ঞান খুলে দিল। কথা ঠিক কিনা? নকল কুমার বিশ্বাস কি মুসলমান না হিন্দু? এবার চিন্তা করেন যে একটা হিন্দু মানুষের মাথায় আল্লাহ কি দিয়ে দিল। সুবহানাল্লাহ বলেন। তাহলে তিনটা জ্ঞানের মধ্যে একটা কেউ জানে না, জানে আমার আল্লাহ। এই জন্য বলে দিয়েছে, মানুষ তোমরা একটা সামান্য মানুষ, তোমরা আমার কুদরত নিয়ে খেলা করো না, তোমরা অফ হয়ে যাবে। কারণ আমি আল্লাহ যেখানে তোমাদের জ্ঞান শেষ, সেখান থেকে আমার কুদরতি কামেলা শুরু হয়ে যায়। দুনিয়ার বিজ্ঞানীরা যেখানে যায় আর তাদের সমস্ত যন্ত্র যেখানে বিকলাঙ্গ হয়ে গেছে, আমার নবী কয় আমি সেখান থেকে খালি ঊর্ধ্বগমনটা শুরু করেছি। এই জন্য বিজ্ঞান চিন্তা করলো, কিরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে কিভাবে যায়, আমরা 30 বছর 50 বছরও পারি না। আল্লাহ কয় শোনো, আমার নবীর ব্যাপারে কোনোদিন মাপকাঠি করতে চায় না, কারণ আমার খোদা কুদরতটা আমি নবীর সিনার মধ্যে রেখে দিয়েছি। এই জন্য আবু বাকারকে বলছে, আবু বাকার তুমি যে নবীর কদমে যাইবা, আগে নবীকে ইন্টারভিউ নিও, তিনি যে আসমানি নবী। আবু বাকার 700 মাইল নবীর কদমে গেছে, 700 মাইল দূর থেকে যেই মাত্র প্রবেশ করেছে, আমার নবী আবু বাকারকে বলতেছে, আমি যে আমার কাছে যে কিছু আছে আমাকে ইন্টারভিউ নিবা না? বড় করে বলেন না সুবহানাল্লাহ। কথাটা বলছে বহাইরা 700 মাইল দূরে। কয়শো মাইল? আচ্ছা বলেন তো, 700 মাইল দূরের খবর, আল্লাহর হাবিব তিনি এখনো নবুয়তের ট্রান্সমিশনের ঘোষণা হয় নাই। অর্থাৎ দুনিয়ার এক শ্রেণীর জাহেল মৌলবীরা কয় নবী 40 বছরে নবী হইছে, এর আগে নবী ছিল না। অথচ আবু বাকার যেদিন নবীর কদমে আসছে, নবীর কাছে নবুয়তের আলোচনা ছিল না, নবীর কাছে কোরআনের বাণী তখনও আসে নাই। আমার নবী বলে দিচ্ছে, আবু বাকার আমাকে ইন্টারভিউ নিবা না?
আবু বকর কয়, নবী গো, ওখানে তো আমি ছাড়া আর বুহাইরা পাদ্রী ছাড়া কেউ ছিল না। আমার নবী কয়, ও আবু বকর, যেখানে কেউ থাকে না সেখানে আল্লাহ, আল্লাহর নবী থাকে। বলেন না সুবহানাল্লাহ। ওখান থেকে হাদিস রওয়ায়াত হয়ে গেছে, খালি ঘরে ঢুকলে তুমি নবীকে সালাম দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুর আপনি কি ওই হাদিস দেখেন নাই? বুখারীতে আছে। আপনার বাইতুন, আপনার ঘরটা তালা দিয়ে আপনি 500 মাইল দূরে, 1000 মাইল দূরে চলে গেছেন, আবার যখন ঘরে প্রবেশ করছেন তখন আসসালাতু আসসালামু আলাইকা বলে আপনার ঘরে ঢুকেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ আপনার ঘরটা রেখে গিয়েছিলেন, কেউ ছিল না, আপনার ঘরে আল্লাহ, আল্লাহর নবী ছিল। এখান থেকে আরেকটা কথা আপনাদেরকে স্মরণ করায় দেই, আল্লাহকে আমি যত জায়গার রব, আমার নবীকে বানাইছি তত জায়গার রহমত। এখন আপনি যদি জ্ঞান দিয়ে পারেন কমাইবেন, দেখি 30% কমান যে কোন জায়গায় নবী নাই আর কোন জায়গায় আছে। বলবেন না সুবহানাল্লাহ। দুনিয়ার সমস্ত তাফসীর এখানে অফ হয়ে গেল। সবাই বলতেছে লাদ্রি লাদ্রি, আমি সরি, আমি পারতেছি না। আমার নবী কয়, তোমরা যেখানে পারবে না, ও আল্লামাকা মা লাম তাকুন তালাম, আল্লাহ আমাকে সেখান থেকে শুরু করতে বলেছে।